এই ঘরটা কেমন লাগে দেখতে? অত ভালো না, ময়লা আছে তো, আমি এখান থেকেই দেখতে পাচ্ছি। আমি চোখে কম দেখি। আমাকে পনেরোই আগস্ট, মাফ করবেন, চোদ্দই আগস্ট আমার চোখের মধ্যে একটা গ্রেনেডের টুকরা ঢুকেছিল, একটা চোখ ভালো করে দেখি না আমি, তারপরে আমি দেখছি এখানে ময়লা আছে, নিচে যে লাল রং তার মধ্যে আবার অনেক রকম ময়লা জমেছে। এইটাকে ভালো করা যায়? নতুন করে রং করলে করা যায়? এই যে রং রং করে সুন্দর করলাম, এটার নাম সংস্কার। আমি আমার নির্বাচন ব্যবস্থা এমন বানাবো যাতে মানুষ নির্ভয়ে ভোট দিতে পারে। আগে পারতো না, এখন পারে। আমি আমার নির্বাচন ব্যবস্থা এমনভাবে বানাবো যে ভোট যাকে দেবে তার পক্ষেই করা হবে এবং গোনায় যে বেশি পাবে তার পক্ষে রায় ঘোষণা হবে। এটাই হলো নির্বাচনী ব্যবস্থার সংস্কার। এই ব্যবস্থার সংস্কার করার জন্য আইনেরও সংস্কার লাগবে। কিছু কিছু আইন এমন থাকতে পারে, যেমন আমাদের প্রধানমন্ত্রী কত বছর ক্ষমতায় ছিল শেখ হাসিনা? অন্তত পনেরো বছর। আরে একটা লোকই পনেরো বছর যদি ক্ষমতা থাকে তো বাকি ভালো লোক নাই, যোগ্য লোক নাই? এখন আমরা মিলে বলেছি না, কেউই দশ বছরের বেশি ক্ষমতায় থাকতে পারবে না। ভালো হয়েছে? এই রকম করে যদি এমন হয় একজনের হাতে সব ক্ষমতা দিলে ও তো যা ইচ্ছা তাই করবে। অতএব আমরা বলছি না, ক্ষমতা ভাগ ভাগ করে দিতে হবে, সবাই মিলে চালাবে। ক্ষমতা এমনভাবে ভাগ করতে হবে যাতে প্রত্যেকটা মানুষ এই ক্ষমতার সুফল পায়, এবং সেই জন্যই সংস্কার। এই সংস্কার চলতে চলতে ঠিক ঠিক যারা জোরে জোরে বলছেন তারা এগুলো খেয়াল করেন। একজন বলছে না ভোটের পদ্ধতি বদলে দিতে হবে, এই রকম করে ভোট চলবে না। এখন কি হয়, একশো জন মানুষ ভোট দেয়, দশটা দল কন্টেস্ট করে, একটা দল পায় তিরিশ ভাগ, আর একটা দল পায় আঠাশ ভাগ, আর একটা দল অন্যান্য পায়, মিলে আঠাশ ভাগ। তিরিশ দল যিনি পেলেন তিনি সবচাইতে বেশি, তিরিশ জন, উনি তো সরকার গঠন করেন। উনি কি সংখ্যাগরিষ্ঠ লোকের সমর্থন পেয়েছেন? কথা বুঝতে পারছেন? একশো জনের মধ্যে যদি চল্লিশ জনও পায়, চল্লিশ জনের ভোটও পায়, তার মানে উনি অধিকাংশ মানুষের ভোট পেয়েছেন তা বলা যাবে? অধিকাংশ মানুষ কততে হবে? যদি পঞ্চাশের বেশি হয়। কিন্তু চল্লিশ পার্সেন্ট ভোট পাওয়ার পরে উনি প্রধানমন্ত্রী হয়ে বিরোধী দল নেত্রী যিনি শতকরা পঁয়ত্রিশ ভাগ ভোট পেয়েছেন তাকে গ্রেপ্তার করে জেলের মধ্যে দিয়ে দিতে পারেন। ইংরেজিতে বলে উইনার টেক্স অল, যে যে জিতে ওই সিকান্দার, যে জেতে সেই সব, তারই সব, যে হারে তার কিচ্ছু নাই। এটা তো হতে পারে না। আমি তো ভোট করেছি, আমি তো পঁয়ত্রিশ ভাগ ভোট পেয়েছি, আমার অধিকার আছে, আমার উপর নির্যাতন করা যাবে না। অতএব বলা হচ্ছে এই ভোটের পদ্ধতি বদলাতে হবে। কি করা যাবে? পিআর শুনেছেন আপনারা?
বলছে এমন করতে হবে যাতে সবচেয়ে বেশি ভোট যারা পায় তারা সরকার করতে পারে। আচ্ছা, এই দেশে যদি পার্টিগুলোর মধ্যে ভোট হয় তাহলে সবচেয়ে বেশি ভোট একবারে কেউ পাবে? দেখবেন একদল পাবে আঠাশ পার্সেন্ট, আর এক দল পাবে তিরিশ পার্সেন্ট, আর এক দল পাবে, তাহলে দুই তিনটা দল মিলে সরকার করতে হবে। এই যৌথ যোগের সরকার, কোয়ালিশন সরকার হবে না বহু দেশে। এই কারণে পিআর আপাতত ভালো মনে হলেও শেষ পর্যন্ত ভালো হয়নি। আমরা তাই পিআরের পক্ষে যাইনি, আমি যাইনি, কিন্তু এবার জেদ না পিআরই করতে হবে। এখন আমরা নিতে পারছি না, তাহলে কোনটা করব? এই জায়গায় এখন সংস্কার আটকে আছে। বুঝতে পেরেছেন আমার কথা? এইটা কি এমন অবস্থা করবে যে নির্বাচন বানচাল হয়ে যাবে? এমন হবে কেউ কেউ যে বক্তৃতা করছে আমার দাবি না মানলে ভোট হতে দেব না। আমরা প্রথম বলছি ভাই, গা জড়ির কথা বলবেন না। চব্বিশের অভ্যুত্থানের পরে গা জড়ির রাজনীতি চলবে না, গুন্ডামির রাজনীতি চলবে না, সন্ত্রাসের রাজনীতি চলবে না, অন্যায় জবরদস্তি। যেই রকম জোরে চিৎকার দিলেন, হাততালি দিলেন, এইরকম যদি বগুড়ার সব মানুষ বলে চলবে না, তাহলে বগুড়াতে গাজরি, সন্ত্রাস, মাস্তানি, চাঁদাবাজি, দখলদারিত্ব সব বন্ধ হয়ে যাবে। আমরা সেই রকম সংগঠন করতে চাই, সেই রকম জনগণের মধ্যে যেতে চাই, তাদেরকে একত্রিত করতে চাই। আমাদের এটা টার্গেট এবং সেরকম করে করছি। এইরকম আরও অনেকগুলো বিতর্ক আছে। আমি আপনাদের কাছে বলি, আমরা আশা করি, দেখেন একটা সময় ছিল শেখ হাসিনা আর খালেদা জিয়া কেউ কাউকে দেখতে পারত না। কি মনে করেন আপনারা? শেখ হাসিনা খালেদা জিয়া কোনোদিন সামনাসামনি কথা বলেছে দেখেছেন? একজন আরেকজনের দিকে তাকিয়ে হাসি হেসেছেন, আপা কেমন আছেন, আপনার শরীর কেমন জিজ্ঞেস করেছে? আর এলাকার মধ্যে দুই গ্রামের মাতব্বরের ঝগড়া হলেও একজন আরেকজনকে জিজ্ঞেস করে, ভাই শরীরটা কেমন? কিন্তু শেখ হাসিনা খালেদা জিয়া কোনোদিনও ভালো করে কথা বলেনি নিজেরা। দুইজনই সংসদে গেছে, সংসদের এই মাঝামাঝি জায়গাতে ডাইনে বসে একজন, বাঁয়ে বসে একজন। দুই নেত্রী বললেন কাছাকাছি বসলেই তো চোখাচোখি হবে, তাই তো মন খারাপ হয়ে যাবে, কোন আইনে যাওয়া যাচ্ছি। দুইজন দুই গোড়ায় চলে গেছেন, তবু কেউ কারো চেহারা দেখতে চান না। চব্বিশের এই অভ্যুত্থানের পরে এখন পরিস্থিতি এই যে আমরা প্রায় চল্লিশটা দল একসাথে বসেছি, প্রায় চল্লিশ দিন ধরে কথা বলছি, আমাদের মধ্যে ঝগড়াঝাটি মারামারি হয়নি। সংস্কার কমিশন আলোচনা করেছে, বলেন তো ভাই এটা ঠিক না ওইটা ঠিক, কোন পদ্ধতিতে ভোট চান বলেন, বলেন কোন আইন করলে ভালো হয়, বলেন কি করলে দুর্নীতি দমন করা যায়, এগুলো নিয়ে কথাবার্তা বলতে বলতে আমরা একটা জায়গায় পৌঁছেছি। তার মানে রাজনীতি কিন্তু এগুচ্ছে।
এখন যারা চাপাবাজি করে মামলা দেয় অন্যের নামে, তাকে কষ্ট দেওয়ার জন্যে, খেয়াল রাখবেন সাজা একদিন হবে, চুরি অনেক দিন করতে পারবেন, ধরা যেদিন পড়বে সেই দিন সাজা থেকে বাঁচতে পারবেন না। আওয়ামী লীগ মনে করেছিল না অনির্দিষ্টকাল ক্ষমতায় থাকবে, ওরা বলতো শেখ হাসিনা যতদিন জীবিত আছে ততদিনই কিছু করা যাবে না, কিন্তু এমন ধরা খেল যে শেখ হাসিনা পা উঠতে চায় না। কিরকম দৌড়াতে দৌড়াতে হেলিকপ্টার উঠেছে, এবং এই যে গেছে ওইখান থেকে খালি কান দেওয়ার মাঝে মাঝে গরম ঝাড়ে, কিছু কাজ হচ্ছে? শেখ হাসিনা ওখান থেকে গরম ঝাড়ায় কোনো কাজ হচ্ছে? হচ্ছে না, হবে না। কারণ লুট করেছেন, চুরি করেছেন, মানুষ জানে ওই লুটেরা চোরদের মানুষ দেবে না। মানুষের মধ্যে এখন ধীরে ধীরে মনে হচ্ছে ভালো মানুষের নেতৃত্বে আসা দরকার, ভালো দল চাই, ভালো নেতা চাই। সেই সমস্ত দল নেতা যারা জনগণের কল্যাণ করবে তাদের নিয়ে আমাদের সরকার গঠন করতে হবে। একবারে সেটা হবে আমি তা বলছি না।